সবাই তো আর ষোলো আনা ভালো না, আমাদের লাইফের প্রবলেম থাকতে পারে। আমার চরিত্র ভালো, তার কি কোনো গ্যারান্টি আছে? একদম ক্লাস টু থেকে, ক্লাস টু থেকে
হ্যাঁ, টু থেকে এখনো আছে? কয় বছর চলে? দুজনেই বলেন।
এখন আমাদের হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার, আমরা দুজনই তো।
সেম সেম
জি, ষোলো বছর, ষোলো বছর তো একটু বেশি হবে।
ষোলো বছর। আচ্ছা, কি আহ, দুজনের মাঝখানে কোনো ফাটল ধরে নেই যে এই সে সে অনেকজন থাকে?
ফাটল অবশ্যই ধরেছে, ফাটল ছাড়া কোনো সম্পর্ক, যত বেশি ফাটল ধরবে, যত বেশি সমস্যা হবে, বন্ধুত্ব সম্পর্ক তত বেশি গাঢ় হবে, মানে ভালো হবে।
আচ্ছা,
ভালোবাসার সংজ্ঞা, সংজ্ঞা বলে বলতে ভুল হবে, যত্ন হচ্ছে আমার কাছে সব থেকে প্রিশিয়াস ভালোবাসার মধ্যে। ভালোবাসা নিয়ে কি পরিকল্পনা? ভালোবাসা নিয়ে কোনো পরিকল্পনা আপাতত নেই, তবে সেদিন শুক্রবার বাবা মার সাথেই থাকা হবে, বাবা মার সাথেই কোয়ালিটি টাইম স্পেন্ড করা হবে।
আচ্ছা,
অ্যান্ড আলটিমেটলি তারাই আমাদের মানে সবচেয়ে বড় ভালোবাসা বা আমাদের ওয়ার্ল্ড যাকে বলা হয়। এই তো জীবনে ভালোবাসা, হ্যাঁ অবশ্যই এসেছিল, না আসার কোনো
উনি কি আছে?
আছে বলতে গেলে ভালোবাসা নেই কার জীবনে, সবার জীবনেই ভালোবাসা আছে।
আচ্ছা
সে ভালোবাসার লোক ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। আমার এক্ষেত্রে কোনো পরিকল্পনা নেই, কারণ আমার কাছে শুধুমাত্র শুধুমাত্র ভালোবাসা দিবস, শুধুমাত্র এই দিবসটাকে কেন্দ্র করে আমার কোনো কিছু করাটা আমার কাছে মনে হয় না যৌক্তিক। কারণ এটা কোনো স্পেসিফিক ডেতে আমরা ভালোবাসবো, স্পেসিফিক ডেতে একটা ফ্লাওয়ার দিব, স্পেসিফিক ডেতে আমরা কিছু একটা করব, এটা আমার কাছে মনে হয় যে না, কোনো প্রয়োজন নেই। ভালোবাসা তো সব সময় করার ব্যাপার। এই ব্যাপারটা অবশ্যই ভালো ব্যাপার না। এখন এটা আসলে কিভাবে সংজ্ঞায়িত করলে পারফেক্ট হবে এটা আমি আসলে জানি না, এটা অবশ্যই ভালো ব্যাপার না।
আচ্ছা,
কোন বাংলা মুভি বলতে, বাংলা মুভিতে যদি যাই, বিশেষ করে বিশেষ করে হচ্ছে শ, তারপর নুহাশ হুমায়ুন ভাইয়া যে মুভিগুলো পরিচালিত পরিচালনা করেন সেগুলো বেশি দেখা হয়।
একটু এদিকে সামনের দিকে যান।
আর সব থেকে বেশি দেখা হয় Tamil movie, Hindi movie, English, এগুলো বেশি দেখা হয়। ফাহিমা আক্তার উর্মি, আমি হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারে এবার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টে আছি।
আপু আপনি?
আমি উম্মে আয়মন নাবিলা, আমি অনার্স থার্ড ইয়ার ফাইনাল দিব। আমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডার একটি কলেজে আছি। কারণ আমরা বছরে খুব কম সময় একসাথে কাটাতে পারি, বইমেলা আমরা কখনো মিস দিই না। তো এইবারও ওর এক্সামের প্যারা ছিল, তো ভাবছি যে হবে না আসা, কিন্তু তাও সব কিছু ম্যানেজ করে আসতে পেরেছি, তাই আমি আজকে অনেক খুশি। আরও আমার খুব কাছের, খুব কাছের মানে বলতে গেলে বন্ধু না, ও আমার বন্ধু থেকে বেশি হচ্ছে আমার বোন। তো ওর সাথে আসাটা মানে খুবই খুশির আমার জন্য, তাই আজকে আমি খুব, বাবা আমার সাথে তো খুব একটা শেয়ার করা যায় না, বাট ওর সাথে হ্যাঁ সব কিছুই শেয়ার করি। মানে কিছু একটা হলো আমি সাথে সাথে এসে ওকে নক দেবো যে হ্যাঁ আজকে এটা হয়েছে, যেটাই হোক কোচিংয়ে মানে স্কুল কলেজে থাকতে কোচিংয়ে যা হয়তো এটা বলতাম, তারপর ভার্সিটিতে এখন যা হয় ওইটা ওর সাথে শেয়ার করি, সব কিছু ওকে বলি।
কখনো হয়নি এরকম হবার সুযোগ।
আচ্ছা,
আচ্ছা, এমন কখনো হয়নি, হওয়ার সুযোগও নেই, সম্ভাবনাও নেই। তবে হ্যাঁ, এসেছে, অনেক এসেছে। এখন সেটা তো স্পেসিফিকলি কাউন্ট করে বলা যায়। তো তো আজকে আমরা দেখে যাব, দেখে যাওয়ার পর সবগুলো স্টলে যাব, যে যে একটু বইগুলো দেখব, আবার কিছু কিছু লিখে নিয়ে এসেছে আমার বান্ধবী, সেগুলো দেখে তারপর পছন্দ হলে অবশ্যই কিনবো।
এটা কি?
আসা হয়নি কারণ আমার এক্সাম ছিল সব মিলিয়ে, তো এইবার প্রথম আসা এবং কিছুদিন পর আবার আসবো ইনশাল্লাহ।